আজকে বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে প্রেসিডেন্ট বারবার আমাদের স্মরণ করতে হবে তাকে অনুসরণ করতে হবে আজকে বাংলাদেশে দেখুন কত বড় লজ্জার কথা সেই যে আজকে সাবেক সেনাপ্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে যেটা আমাদের জন্য জাতির জন্য তত্ত্ব লজ্জাকর যে দায়ীকে দায়ী সম্পূর্ণ হয় সরকার এই সরকার গোষ্ঠী তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণেই আজকে এই ঘটনাটা ঘটেছে আজকে অনেকবারই বলা হয়েছে বিভিন্ন খান থেকে বলা হয়েছে মিডিয়াগুলো থেকে বলা হয়েছিল বিশেষ করে বাইরের মিডিয়াগুলো থেকে এই সেনাবাহী প্রধান আজিদের কথা কিন্তু সরকার সেই ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করে নি তাই নয় এখনও তারা যেটা বলছে সেটা হচ্ছে যেন কি আপনার রাজনৈতিক কথাবার্তা এইভাবেই তো আপনার একটা দেশকে তার জাতিকে তার মর্যাদা থেকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া তার অনারকে কে নেওয়া এটার অধিকার কারণে একটা প্রতিষ্ঠান সেনাবাহিনী হচ্ছে আমাদের একটা সবচেয়ে ভরসার স্তর একটা প্রতিষ্ঠান সেই সেনাবাহিনীকে আজকে যদি এইভাবে তাদের কারণে সরকারের কারণে তাকে যৌ প্রতিপন্ন করা হয় সেটা কখনোই এ দেশের মানুষ মেনে নেবে না আজকে দেখুন আজকে গত কাল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম মালা রনির গাড়িতে হামলা হয়েছে কেন কারণ একটাই বড় রনি তার বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে সে সরকারের সমালোচনা করে অর্থাৎ সমালোচনা করা যাবে না একজন সাবেক সঙ্গে সদস্য জনপ্রিয় একজন নেতা তাকে তারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাকে আক্রমণ করেছে তাকে হত্যার উদ্দেশ্যে একইভাবে আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রাবণ তাকে সেগুন বাগি চায় ছাত্রলীগের সন্ত্রাসীরা আক্রমণ করেছে নির্মম ভাবে তাকে চাপাতে দিয়ে তাকে আক্রমণ করেছে খুটিয়েছে এই যে ভয়াবহ একটা অবস্থা এই অবস্থা তারা সারা দেশে বহাল রেখেছে এবং এই যে ভয় ভীতি দেখানো শুধু তাই নয় আমি এর আগেও বহুবার বলেছি তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেই তারা তাদের এই যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে ক্ষমতাকে কুক্ষিগত করা এই কাজটা তারা করে যাচ্ছে আমাদের নেতা শেখ প্রসেন জিয়া রহমান গণতন্ত্রকে বহুমুখী করেছিলেন মাল্টি ন্যাশনাল ডেমোক্রেসি নিয়ে এসেছিলেন আর তারা কি করেছে তারা একদলীয় শাসন ব্যবস্থা বাক্সার প্রতিষ্ঠা করেছিল এই বাকশাল প্রতিষ্ঠা করে তারা একটা ব্যক্তি এবং একটা দলের রাজত্ব সারা জীবনের জন্য সৃষ্টি করার চেষ্টা করেছিল এখন আবার নতুনভাবে সেই চেষ্টাটাই করে যাচ্ছে তাই আমি প্রিয় সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো যে এই সাদা বার্ষিকীর যে আমাদের কর্মসূচিগুলো আমরা নেবো সেই কর্মসূচিগুলো যেন আমাদের সঠিকভাবে জনগণের কাছে আপনারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারেন আমি সেই অনুরোধ আপনাদেরকে করবো একই সঙ্গে এই অনুরোধ করব যে জনগণকে তার অধিকার আদায়ের ক্ষেত্রে তাকে আবার সচেতন হওয়ার জন্য আপনারা তবে আপনাদের দয়া করে তাদের ভূমিকা পালন করবেন জনগণের কাছে এই পৌঁছে দেবেন এখন আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি এই পনেরো দিনের কর্মসূচিতে আমাদের মূল দল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনগুলো তারা তাদের কর্মসূচি পূর্ব নির্ধারণ করে আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে একই সঙ্গে বিভাগে প্রত্যেকটি বিভাগে আপনার কর্মসূচি হবে জেলাগুলোতে কর্মসূচি হবে উপজেলাগুলোতে কর্মসূচি গ্রহণ করা হবে এই সেইভাবেই আমরা এখানে আলোচনা হয়েছে এবং সেই সিদ্ধান্ত হয়েছে এবং সেটা হবে আপনার আমাদের আঠাইশ তারিখ থেকে আঠাশে মে থেকে এগারো